সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মিশরীয় ফাউমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি। এই মুরগি কিন্তু ডিমের রানী খ্যাত হিসেবে পরিচিতি লাভ করেছে। আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান তারা কিন্তু খুব সহজেই কিন্তু ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি পালন করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু যাদের একদম অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই মুরগি পালন করতে পারবেন, কারণ এই মুরগি পালন অত্যন্ত সহজ। দেশি মুরগির মতোই কিন্তু এই মুরগিগুলোর ঘোরাফেরা, চলামেলা এবং এগুলো কিন্তু খোলামেলাভাবেও কিন্তু পালন করা যায় এবং এর পালন পদ্ধতিও কিন্তু খুবই সোজা। তাই আপনারা যারা নতুন, একদম নতুন, তারা ডিমের জন্য খুব সহজেই এই মিশরীয় ফাউমি মুরগি পালন করতে পারবেন। এই মুরগিগুলো কিন্তু একটানা কিন্তু 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু 18 মাস ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা অল্প পরিসরে ডিমের জন্য বা বাড়িতে খামার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সিরাজগঞ্জ জেলার মধ্যে পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। আপনারা এখানে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা ঘরে বসেই ভিডিও হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঈদ উপলক্ষে কিন্তু অফার চলছে, বিশেষ অফার চলছে। তাই আর দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। এই মুরগি কিন্তু 100 শতকরা কিন্তু 75 থেকে 80% ডিম দেয় যদি সঠিকভাবে পালন করা যায়। তাই এই মুরগি পালন করলে কিন্তু আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তাই আর দেরি না করে দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু মুরগিগুলো, আমার এখানে মুরগিগুলো কিন্তু অলরেডি কিন্তু 75%-এর উপরে ডিম দেওয়া শুরু করেছে। তাই আপনারা যদি ডিমের জন্য কোনো মুরগি পালন করতে চান তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন। মিশরীয় ফাউমি মুরগির খাদ্য চাহিদাও কিন্তু খুবই অল্প। এছাড়াও এই দেশি মুরগির মতোই কিন্তু খুবই শক্তিশালী। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।